সদ্য শেষ হয়েছে টি টোয়েন্টি বিশ্বকাপের এবারের আসর। চলতি আসরে দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে শিরোপা জিতেছে ভারত। এই আসরে সুপার এইট খেলেছে bangladesh. আর bangladesh এর সুপার এইটে যাওয়ার পিছনে বোলারদের ভূমিকা সবচেয়ে বেশি। এবারের আসরে bangladesh এর পেসাররা দুর্দান্ত বল করেছে, বিশেষ করে মুস্তাফিজ তাসকিন ও তানজিম হাসান সাকিব। ডেথ ওভারে তো মুস্তাফিজ আনপ্লেয়েবল ছিলেন, তাই তো তাকে দলে ভেড়াতে মুখিয়ে আছে বিশ্বের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজি। বর্তমানে লঙ্কা প্রিমিয়ার লিগ খেলছেন মুস্তাফিজ, সেখানে তার বোলিং জাদু দেখাচ্ছেন মুস্তাফিজ। দুই ম্যাচে তিন উইকেট শিকার করেছেন ফিজ। তাই তো আইপিএলে দল chennai super kings তাকে রিটেন করবে কিনা তা নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে এখনই প্রশ্ন দেখা দিয়েছে। এ ব্যাপারে চেন্নাই সুপার কিংসের ম্যানেজার রাসেল রাধাকৃষ্ণন তিনি জানান, যদি bcb মুস্তাফিজকে পুরো আসরের জন্য ছাড়ে তাহলে তাকে আমরা রিটেন করব। তবে এই ক্ষেত্রে বারবার bcb বাধা হয়ে দাঁড়ায়, ক্রিকেটারদের বাইরে খেলতে দিতে চায় না, দেখায় নানা অজুহাত। তাই তো প্রশ্ন উঠেছে হয়তো বিসিবির কারণে মুস্তাফিজকে রিটেন করবে না chennai super kings. এবারের আইপিএলে মুস্তাফিজ নয় ম্যাচ খেলে চোদ্দটি উইকেট শিকার করেছেন। আইপিএল ছাড়ার আগে সর্বোচ্চ উইকেট শিকারী বোলারের তালিকায় শীর্ষে দুয়ে ছিলেন। যদি chennai super kings মুস্তাফিজকে রিটেন না করে সেক্ষেত্রে নিলামে নাম উঠবে মুস্তাফিজের। আর এবার মেগা নিলাম হবে আইপিএলে, তাই মুস্তাফিজের দল পেতে কষ্ট হবে না।